তো এই জন্য তাদেরকে ফাইটও করতে হয়েছে, কিন্তু এটাই সারপ্রাইজ না। জাবুতনও হাইবারনেশন থেকে বেরিয়ে আসে আর তারও অনেকগুলো বাচ্চা হয়েছে। আর যেহেতু হারাকুর পরিবার বড় হচ্ছে, সে আরো বেশি বেশি ফার্মল্যান্ড বানাতে শুরু করে। কিন্তু ওদের জন্য কাজ করতে আমার কষ্ট হয় না, এরা উল্টো আমাকে মোটিভেট করে। বাট হঠাৎই জাবুতন অ্যালার্ম বাজাতে শুরু করে, কিছু একটা তাদের দিকে এগিয়ে আসছে। কুরু আর হারাকু দুজনেই শব্দ আসা জায়গার দিকে যায়। তারা সিলভার হেয়ারের একটি এলফকে দেখতে পায়। হারাকুর সব মনস্টাররাই ওর উপর খেপে ওঠে এবং মেয়েটি এখানে ভয় পেয়ে ওর কাছে সাহায্য চাইছিল। কিন্তু কুরু যখনই মেয়েটিকে কভার করার জন্য তার কাছে যায়, সে মেয়েটির ফাঁদে পড়ে। ও লাফ দিয়ে ওর গলায় কামড় বসায় আর ও রক্ত খেতে শুরু করে আর সে একটি সুন্দরী অ্যাডাল্ট ভ্যাম্পায়ারে বদলে যায়। হারাকু বুঝতে পারে না এখনই এখানে কি হলো। তখন উলফরা মেয়েটির উপর অ্যাটাক করে, তার মালিককে কামড় দিয়েছে এবং ওর ভালো করে ধোলাই করে দেয়। হারাকু ওদেরকে থামায় আর মেয়েটি আবার তার ছোট ফর্মে চলে আসে। সে জানতে চায় সে কি তার কোনো এনিমি কিনা, তুমি কি আমাদের এখানে ক্ষতি করতে এসেছো? আর মেয়েটি এখানে উল্টো ওকে ধমকাতে শুরু করে, আমি এখানে তোমার কোনো ক্ষতি করতে আসিনি, তোমার কুকুরদের দিয়ে আমাকে মারা বন্ধ করো, কিন্তু তুমি এখনই আমার রক্ত খেলে। মেয়েটি ওকে বোঝায় এসব ওর কুকুরের জন্য। সে যখন এখান দিয়ে যাচ্ছিল তার কুকুরের উপর অ্যাটাক করে, এর ফলে সে ছোট হয়ে যায় এবং নিজের হালকা শক্তি ফিরে পেয়ে এখান থেকে যাতে সে পালাতে পারে এজন্যই সে ওর একটু রক্ত খেয়েছিল। হারাকুর মেয়েটির জন্য খারাপ লাগে আর সে মেয়েটিকে তার রক্ত খাওয়ার অফার করে। হারাকু বলে ও একটু বেশি খাচ্ছে, কিন্তু এটা আমার বেশি কষ্ট হচ্ছে না, হয়তো এটা গডের হেলদি বডির ব্লেসিং এর জন্য। আর কিছুক্ষণের মধ্যেই মেয়েটি আবার বড় হয়ে যায়। তোমার রক্ত অনেক টেস্টি, তোমার শরীরের রক্তের মতো রক্ত আমি জীবনে খাইনি। হারাকু নিজের হাঁটুতে আরো একটু চাপ দেয় আর তার মনে পড়ে মেয়েটি একবারে আরো বড় হয়েছিল, কিন্তু এখন তো ছোটই মনে হচ্ছে। আর মেয়েটি ওকে বোঝায় যদি সে তার বেশি রক্ত খায় তার লাইফ ডেঞ্জারে পড়তে পারে। কিন্তু হারাকু ওর আরো রক্ত খেতে বলে, কারণ সে ওকে বড়ই দেখতে চায়। সে ভ্যাম্পায়ার মেয়েটিকে তার ফার্মে নিয়ে আসে আর যখন সে হারাকুর জমিনের ফসল দেখে সে একটাকেও চিনতে পারে না, এই ফসলগুলো এই দুনিয়াতে নেই। এবং যখন সে এগুলো টেস্ট করে তার কাছে এগুলো অনেক ভালো লাগে। কিন্তু হারাকু এতে খুশি ছিল, সে এক বছর পর কোনো রিয়েল পার্সনের সাথে কথা বলতে পারছে এবং তারা পুরো দিনটা একসাথে এনজয় করে।